Hi, welcome back to all beauty Bibha channel. Bibha school থেকে চলে এসছে, আর দেখুন সারপ্রাইজটা লুকিয়ে রেখেছিল ওর দাদা, কিনে নিয়ে এসছে। কই দেখাও সারপ্রাইজটা, কিনে নিয়ে এসছে একখানা। কি এটা কি বলে?
এটাকে হাওয়াই মিঠাই।
হাওয়াই মিঠাই বলে। তো যারা যারা চেনেন না হাওয়াই মিঠাই, তারা তারা দেখে নিন হাওয়াই মিঠাই কেমন হয়, খেতে কেমন হয় বিভা হাওয়াই মিঠাই?
অনেক টেস্টি, যখন চিবাই তার একটু পরে শক্ত হয়ে যায়।
খুব টেস্টি। মিষ্টি না টক না ঝাল?
সবই মিক্সিং করা আছে।
সব মিক্সিং করা আছে। তুমি এর আগে কতবার খেয়েছো হাওয়াই মিঠাই?
আমি 20 বার, 100 বার।
20 বার। আজকে এটা দাদা দিয়েছে, পেয়ে তুমি খুব খুশি?
হ্যাঁ,
কতটা খুশি?
অনেকটা। এটাকে আমার পেটুক মোটা হয়ে যায়।
তো দেখুন বন্ধুরা, বিভা স্কুল থেকে এলো সবে, আসার সঙ্গে সঙ্গে সারপ্রাইজ গিফটটা লোকানো ছিল, তো সেটা একদম আসার সঙ্গে সঙ্গে দিল। দেওয়ার পরে দেখুন স্কুল থেকে এসে কতটা খুশি, খুশিতে তো নাচ শুরু করে দিচ্ছে বিভা। বলছে এক্ষুনি এটা ভেঙে ছিঁড়ে দাও, কিন্তু এটা আমি এখন দেব না। তার কারণ হচ্ছে এখন জামা প্যান্ট চেঞ্জ করার পরে বিভা ফ্রেশ হবে, তারপরে হাওয়াই মিঠাই খাবে। হাওয়াই মিঠাইটা খুবই সুন্দর প্যাকেটটা। আর বিভা, তোমার স্কুল আজকে সব কিছু ঠিকঠাক আছে স্কুল থেকে? স্কুলে ভেরি গুড।
হ্যাঁ,
তাহলে বসো, তোমাকে এবার চেঞ্জ করে দিই। ওকে বসো।
ওকে।
তো চলে এসেছি এবার। বিভা ফ্রেশ হয়ে গেছে, স্নান কমপ্লিট, একদম পুরো ফ্রেশ হয়ে গেছে। ফ্রেশ হয়ে হাওয়াই মিঠাই নিয়ে বসে গেছে। এখন হাওয়াই মিঠাই খুলবে, খুলে তারপর অল্প একটু খাবে। তারপর খেতে খেতে বিভা যেটা করে সেটা তো আপনারা জানেনই। আর একটা জিনিসও ও ভাত খাওয়ার আগে খায়, সেটাও দেখাবো, সেটা আমি করতে যাচ্ছি এখন। বিভা তুমি তাহলে ওটা ছেড়ো, ছেড়ে খাও একটু, অল্প একটু খাবে, হ্যাঁ, কারণ ভাত খেতে হবে তো। খুলতে পারছো না? আচ্ছা আমি খুলে দিচ্ছি। তাহলে আমি এটা খুলে দিচ্ছি এখন। গার্ডার দিয়ে সুন্দর করে প্যাক করা থাকে যাতে হাওয়া ঢুকে না যায়। তো দেখতে পাচ্ছি অনেকগুলো অনেকগুলো গার্ডার দিয়ে প্যাকিং করা আছে।
একটা গার্ডার খুলেও ফেলেছে,
একটা গার্ডার খুলে ফেলেছি, আর একটা গার্ডার খুলতে চলেছি এখন। তারপরে প্যাকিংটা খুলবো। হাওয়াই মিঠাই একটুখানি বিভা খাবে, খুব মজাদার খাবার।
একটাও।
তো এখান থেকে নাও, বের করে একটু খাও। Wow, very nice, very tasty Bibha. Wow, তাহলে আর একটা খাবার বিভা রেডি করব, চলুন সেটাও দেখে নেওয়া যাক। তো চলে এসেছি বিভা, আর একটা খাবার রেডি হবে এখন এখানে। আপনারা গত ভিডিওতে দেখে থাকবেন, সেটা হলো ডিমের অমলেট। স্কুল থেকে এসে ও ডেলি রুটিন হয় ডিমের অমলেট, আর না হয় ডিম সিদ্ধ। ও খেতে খুব পছন্দ করে, তারপরে ভাত খায়। তো আমরাও সেটাই দিই, ও পছন্দ করে যেটা, কারণ টিফিন পাঠাই স্কুলে, সেই টিফিনটা তো ও ভালোভাবে পুরো শেষ করে আসে না, খিদে লেগে যায়, সেই জন্যেই এটার ব্যবস্থা করা। তো বন্ধুরা, এরই সাথে সাথে আপনারা দেখতে পারবেন ডিমের অমলেট আমি কিভাবে বানাই সেটাও শিখে যাবেন। দিয়ে দিলাম তেল, এটা গরম হওয়ার আগে ওর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো। তারপর এটাকে ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে ডিমটা ভেঙে গরম উনুনে একদম দিয়ে দেবো ডিমটা। একদম ডিমের অমলেটটা তৈরি হয়ে যাবে গরম উনুনে। গরম গরম দেবো, বিভা গরম গরম ডিমের অমলেট খেতে খুব পছন্দ করে। তো একটা সাইড হয়ে গেছে ডিমের, এবার এটাকে উল্টে দেব। উল্টো সাইডটা ভালো করে সেঁকে নেব। হয়ে গেল ডিমের অমলেট রেডি। এইবার একটা প্লেটে এটাকে নামিয়ে নেব। তো দেখে নিলেন কত সহজেই ডিমের অমলেট তৈরি করা হয়ে যায় একদম অল্প সময়ের মধ্যেই। তো এটাকে নামিয়ে নেব। হয়ে গেল ডিমের অমলেট। তো চলে এসছে বিভা তোমার জন্যে তোমার প্রতীক্ষিত খাবার ডিমের অমলেট। এবার হাওয়াই মিঠাইটার মধ্যে ঢুকিয়ে দাও। খেয়েছো অনেকটা? আচ্ছা, এবার অল্প একটু জল খেয়ে তারপরে ডিমের অমলেটটা তাড়াতাড়ি শেষ করো, আমি ভাত নিয়ে আসছি, ঠিক আছে? ওকে,
জলটা কই?
এনে দিচ্ছি আমি, দাঁড়াও, জলটা খেয়ে তারপরে ডিমটা খাবে, ঠিক আছে?
তো আগে জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নিয়ে তারপর ডিমের অমলেটটা খেতে লাগবে। আমি ততক্ষণে খাবার নিয়ে আসবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, তার কারণ বেশি লম্বা ভিডিও করব না। জলের বোতলটা খুলতে পারছে না বিভা, আমি একটু খুলে দিই। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ, এবং সবাই বিভা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটা লাইক দেবেন ভালো লাগলে। আর বিভার নাচের ভিডিওগুলো আসবে পরে, দেখবেন সেগুলো, আর সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। Tata, bye bye.